সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, নাটোর কৃষি বিডি আইন ইউটিউব চ্যানেল এবং আইন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া ছাগলের হাটে। তেবাড়িয়া ছাগলের হাটটি সপ্তাহে একদিন লাগে, প্রতি রবিবার সকাল সাতটা থেকে বেলা দুইটা আড়াইটা পর্যন্ত এই হাটটি চলে। আপনারা যারা এই হাটে ছাগল কিনতে আসবেন তাদেরকে এই সময়ের মধ্যেই এই হাটটিতে আসতে হবে। যারা বাসে আসবেন তারা সুপারভাইজারকে বলবেন নাটোর তেবাড়ীয়া হাটে নামিয়ে দিতে। নাটোর তেবাড়িয়া হাটে বাস থেকে আপনাকে যেখানে নামিয়ে দেবে তার পাশেই ছাগলের হাট। আর যারা ট্রেনে আসবেন তারা অবশ্যই নাটোর রেল স্টেশনে নামবেন। নাটোর রেল স্টেশন থেকে এক কিলোমিটার দক্ষিণে তেবাড়িয়া হাট। অটোতে পাঁচ টাকা ভাড়া নেবে। অটো আপনাকে যেখানে নামিয়ে দেবে তার পাশেই এই ছাগলের হাটটি অবস্থিত। প্রিয় দর্শক, আজ তেইশে মার্চ রবিবার, আজ তেইশে মার্চ রবিবার আমি আপনাদেরকে কিছু উন্নত এবং ক্রস জাতের যে বাচ্চা ছাগলগুলো আছে সেই ছাগলের হাটে আমি অবস্থান করতেছি। আমি আপনাদেরকে কিছু ছাগলের দাম দরও জানাবো। তবে আপনারা যারা হাটে আসবেন ছাগল কিনতে তারা কোনো ইয়া আপনার মাধ্যম হয়ে আসবেন না, আপনারা সরাসরি হাটে আসবেন, ছাগল দেখবেন, দেখে সরাসরি দাম দর করে আপনারা ছাগল কিনে নেবেন এবং আপনারা লেখাবেন, সার করবেন, সার করে আপনারা সরাসরি হচ্ছে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা চলে যেতে পারবেন। এ হচ্ছে বিষয়। তো আমি কিছু ছাগলের দাম দর দেখাই। এখানে এই যে ইলিয়াস ভাই, ওই যে হচ্ছে সাব্বির ভাই, হুম, এই হচ্ছে ব্যাপার। ইলিয়াস ভাই, এই এই বাচ্চা দুটো কি বাচ্চা ভাই? এই দুটো তোতাপুরি খাসির বাচ্চা, দুটোই খাসির বাচ্চা। একটু আগা পিছা করেন তো ভাই। ইলিয়াস ভাই, দুটো কি একই মায়ের না? এক মায়ের না? না, কিন্তু কিন্তু মানুষ দেখলে কবে এক মায়ের, তাই না? এক মায়ের বলবে। রোজার মাস না, ঠিকই আছে। দেখেন একই মায়ের মতো। ভাই ওটা একটু আগা দেন তো। এই যে দেখছেন, এই একটা আর এই একটা, দুটোই খাসির বাচ্চা। যারা তোতাপুরি খাসির বাচ্চা খুঁজেন তারা এই বাচ্চাগুলো চয়েস করতে পারেন। ইলিয়াস ভাইয়ের নাম্বার চাইন, আমি দিয়ে দেবো। হ্যাঁ, এই যে ভাই, এই দুটো বাচ্চা কেমন দাম চাচ্ছেন? পঁয়তাল্লিশ হাজার টাকা ফিক্সড। যদি অনলাইনে কেউ কিনে তাহলে আপনি আপনার আচ্ছা পঁয়তাল্লিশ হাজার টাকার দাম সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করলে আপনারা এই ছাগলটা ইলিয়াস ভাই পৌঁছায় দিবে। আপনারা রুবেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? এই যে তিনটে বাচ্চা দেখেছি হাতে, তিনটে প্যাকেজ, দেখি একটা একটা করে সামনে একটু ঘুরে দেন তো। এই দুটো মেয়ে বাচ্চা, এক মায়ের, এক মায়ের এই দুটো।
এটা হচ্ছে পাঁঠার বাচ্চা, একটু জিবলের ভাব আছে বাচ্চাটার।
এই যে এটা হচ্ছে পাঁঠার বাচ্চা, এই যে নাক কান মুখ। তাহলে দুটো মেয়ে বাচ্চা আর একটা পাঁঠা। এই প্যাকেজটার দাম কত রাখবেন কোন?
পাঁঠাটা এই প্যাকেজটার দাম চাচ্ছে আটচল্লিশ হাজার।
আটচল্লিশ হাজার। ডেলিভারি বিকাশ আপনি দেবেন অনলাইনে কিনলে। আচ্ছা, যদি হাটে এসে কিনেন তাহলে এই আটচল্লিশ হাজার টাকার থেকে আপনার আরো কম রাখা হবে। আর যদি আপনি অনলাইনে কিনেন তাহলে আটচল্লিশ হাজার টাকা দাম আপনার যে ঠিকানা অনুযায়ী পৌঁছায় দিবেন, এই তো। তা হাটে এসে কিনলে এইখান থেকে কম রাখা হবে। ঠিক আছে ভাই। সাব্বির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই যে আপনার কাছে এই দুইটা সুন্দর হরিয়ানা ক্রসের বাচ্চা দেখতে পাচ্ছি,
হ্যাঁ ভাই, এই দুইটাই একই মায়ের খাসির বাচ্চা ভাই।
একই মায়ের খাসির বাচ্চা।
জি ভাই,
এই যে আমরা কিন্তু অ্যাডভাইস করি সবসময় যে হরিয়ানা, শিরোহী, বিটল জাতের হচ্ছে খাসির বাচ্চা পালবেন, যারা বড় খাসি শখ করে পালবেন। এই দেখেন, হ্যাঁ।
বিশাল বড় ওই ভাই, এক বছর লালন পালন করতে পারলে ঠিক মতো এগুলো একশো কেজির মতো ওয়েট আসবে ভাই।
আচ্ছা, এই দুটো বাচ্চার বয়স কেমন হয়েছে?
এই দুইটা বাচ্চা বয়স হচ্ছে আপনার সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। দাম কেমন রাখবেন
এই দুইটার দাম পড়বে আপনার বত্রিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবে।
সম্পূর্ণ অনলাইনে কিনলে? আর যদি ধরেন হাটে আমার এই ভিডিও দেখে একজন দাম করে, তাহলে এখান থেকে
তার জন্য সম্মানে এক হাজার কম আছে।
এক হাজার কম, ডেলিভারি বিকাশ যেটা লাগতো আরও এক হাজার টাকা ছাড় আছে।
হ্যাঁ, ওইটা বাদেও এক হাজার টাকা।
যাই হোক, যদি আপনারা মানে খাসির বাচ্চা কিনেন তাহলে এইসব বাচ্চাগুলো কিনেন, এইসব বাচ্চাগুলো বড় হবে, ঠিক আছে ভাই।
সেই বাচ্চা
আর দুই একটা দেখি তো আপনার কাছে কি আছে।
আই দেখেন একটা হাংসা মেয়ে বাচ্চা।
এই যে মেয়ে বাচ্চা, এই যে নাক কান মুখ, আর এই যে বাচ্চা। এই বাচ্চাটার বয়স কেমন হয়েছে?
এই বাচ্চাটা তিন মাস বয়স ভাই।
তিন মাস। দাম কেমন চাচ্ছেন এই বাচ্চাটা?
এই বাচ্চাটার দাম পড়বে নি আপনার আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। এ মানে অনলাইনে কিনলে ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন, আর হাটে কিনলে মানে
হ্যাঁ, ওটাও দিয়ে দিব। হাটে কিনলে আপনার সম্মানে এক হাজার কম।
এক হাজার কম। এই দেখেন কান, নাক কান মুখ অনেক সুন্দর। এবং এই দেখেন এর কান কিন্তু একবারে এই দেখেন, হ্যাঁ এই যে কানের কালার দেখেন।
হাংসাতে হাংসাই ভাই, এই যে দর্শক জানে এরকম পাওয়া যায় না এক।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। ওই এই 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 এইগুলা কি ভাই?
এগুলা খাসির বাচ্চা। এই যে হ্যাঁ, এই বাচ্চা এটা তিন মাস বয়স, মাত্র ষোলো হাজার পাঁচশো।
এটা খাসির বাচ্চা। এটার দাম কেমন রাখবেন? তিন মাস বয়স, ষোলো হাজার পাঁচশো।
এই যে এটা একটা মেয়ে বাচ্চা, এটা মেয়ে বাচ্চা, তিন মাস বয়স, দাম পড়বে পনেরো হাজার পাঁচশো।
এ বাচ্চা, এই বাচ্চাটা তো অনেক সুন্দর, মেয়ে বাচ্চা, পনেরো হাজার পাঁচশো। মানে এটা অনলাইনের ক্ষেত্রে, হাটে কিনলে
আপনার এখানে কিনলে আপনার সম্মানে এক হাজার কম, প্রত্যেকটাতে এটা দিয়ে দিলাম।
তাই। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। ইয়া আপনার ঠিকানাটা কোন?
আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
আচ্ছা, নাম্বার লাগলে আপনি চায়েন আমি দিয়ে দেবো। হ্যাঁ আচ্ছা ওকে। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে কিছু বাচ্চা ছাগল দেখালাম, উন্নত এবং ক্রস জাতের বাচ্চা ছাগল। বাচ্চা ছাগলগুলো। ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন? এগুলা কার? দেখেন খাসি, এই যদি কোরবানির জন্য কারা যদি কেউ খাসি কিনেন বা এই যে সামনে রোজার ঈদ, ঈদের জন্য যদি খাসি কিনেন, তাইলে এই যে আমার মাজদুল ভাই,
এগুলো চলে যাবে ভাই আজকে সব ভাই।
এগুলো আজকে সব চলে যাবে। যাই হোক, আপনি দিতে পারবেন তো?
দুই চার চারশো নিলেও দেওয়া যাবে, দুই চার চারশো।
আচ্ছা, আপনারা যোগাযোগ করবেন, আমার ভিডিওর কমেন্টে কমেন্ট করবেন, আমি মাজদুল ভাইয়ের নাম্বার দেবো, সরাসরি যোগাযোগ করে এই যে এই ধরনের খাসিগুলা নিতে পারবেন। এই দেখেন
এ সস্তা দাম তো ভাই, অরিজিনালি সস্তা।
কেমন সস্তা,
এখানে এটা কিনেছি একুশ হাজার, এই জোড়া আটত্রিশ হাজার,
একুশ হাজার। এই দেখেন আটত্রিশ হাজার টাকার জোড়া দেখেন, এই যে আঠারো হাজার,
এটা আঠারো হাজার, আর ওই দুটো হচ্ছে সাঁত্রিশ হাজার।
সাঁইত্রিশ হাজার।
সস্তা আসলে
আসলেই সস্তা, বাস্তব কথা সস্তা। দেখছেন খাসি, যদি কোরবানি বা সামনে ঈদের জন্য যদি খাসি লাগে আপনারা এই ভিডিওর নিচে কমেন্ট করেন, আমি মাজদুল ভাইয়ের নাম্বার দিয়ে দেবো, আপনারা মাজদুল ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন। দেখেন খাসির সাইজ দেখেন, বড় খাসি এগুলা। ভাই এগুলা মোটামুটি লাইভ ওয়েট কেমন হবে? তাও একটা
একটা লাইভ ওয়েটটা চল্লিশ পঁয়তাল্লিশ,
চল্লিশ পঁয়তাল্লিশ কেজি করে হবে, তা হবে, ভুল নাই,
চল্লিশ পঁয়তাল্লিশ কেজি নিচে হবে না ভাই।
হবে না। যাই হোক, আপনারা যদি দরকার হয় মাজদুল ভাইয়ের নাম্বার আমি দিয়ে দেবো, আপনারা যদি বড় খাসি কেউ কিনেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ। এই হচ্ছে খাসির হাট, এই সাইডটা টোটালটাই। আর এই যে যে খাসির হাট দেখালাম, এটা হচ্ছে মা ছাগলের হাট। মা ছাগল, গাড়ল, ভেড়া সব কিছু পাবেন। এই যে যদি আপনারা তেবাড়িয়া হাটে আসেন, এই যে গাড়ল আছে, ভেড়া আছে, হুম, সব পাবেন। মা ছাগলের হাট, এই যে এই সাইডটা হচ্ছে মা ছাগলের হাট, এই সাইডটা খাসির হাট, এই যে এগুলো হচ্ছে মা ছাগল। তো যাই হোক, আমি আর মা ছাগলের দাম দর একটু দেখাচ্ছি না। হ্যাঁ, আপনারা যদি তেবাড়িয়া হাটে আসেন তাহলে কিন্তু পাবেন। এই যে বাচ্চা সহ মা ছাগল, বড় ছাগল, এগুলো সব ধরনের ছাগল পাবেন। আচ্ছা, এই সাইডটা হচ্ছে আপনার উন্নত এবং ক্রস জাতের বাচ্চা ছাগল, এই সাইডটা মা ছাগল এবং গারল ভেড়া, আর ওই সাইডটা হচ্ছে আপনার খাসি ছাগলের হাট। এই সাইডটা হচ্ছে কবিতর পাখির হাট, মানে আসলে রোজার হাট বলে সে ধরনের হাট মানে সে ধরনের লাগেনি, তবে এখানে আপনারা আসলে বিভিন্ন জাতের কবিতর, বিভিন্ন জাতের কবিতর আপনারা পাবেন। হ্যাঁ দেখেন, হ্যাঁ কত সুন্দর সুন্দর এসব কবিতর টবিতরের নাম জানি না, হ্যাঁ এইসব কবিতরের নাম জানি না। এই যে কবিতর মবিতর যা আছে সব পাবেন। এই যে, আর এই সাইডটা হচ্ছে যে পাঁঠার হাট, পাঁঠা ছাগল। হ্যাঁ দেখেন, হ্যাঁ আপনারা তেবাড়িয়া হাটে আসলে সব ধরনের ছাগল পাবেন, পাঁঠা ছাগল, মা ছাগল, বাচ্চা ছাগল, বড় ছাগল, গাড়ল, ভেড়া সব কিছু পাবেন। তো প্রিয় দর্শক, আমি আর ভিডিওটা দীর্ঘায়িত করব না, এখানেই শেষ করব। যে যেখানে থেকে দেখছেন সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।